চা বিরতি শেষ, আবার আমরা ছুটি বগালেকের দিকে। মেঘের রংটা দেখেন, অসাধারণ মেঘের রং, প্রচন্ড রোদ, এই রোদের কারণে আরো সুন্দর হয়ে উঠেছে প্রকৃতি। মানে সবুজের উপরে রোদের আলো পড়ার পরে ঝিকমিক ঝিকমিক চিকচিক চিকচিক করে সবকিছু একদম। প্রথমবার আসছি তো, আসলে দেখবো না ভিডিও করবো বুঝতেছি না। আর বাইক চালাতে গেলে আসলে রাস্তার দিকে নজর রাখতে হয়, সে কারণে আশেপাশে তাকানো সম্ভব হয় না। আর পাহাড়ি রাস্তা একটু অসতর্ক হলেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে অনেক বেশি। আমরা যাচ্ছি এখন বগের বাদ দিকে, মানে বগালেক, বগালেক, বগের লেক। কি সুন্দর বড় বড় পাহাড়। বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্য আসলে মিশে আছে বান্দরবনের থানচি উপজেলা, রুমা উপজেলা। দেখুন, দেখতে থাকুন আর নিজেকে কল্পনা করুন আমার জায়গায় বসিয়ে। চলেছি আমরা বগালেকের দিকে। এই পাহাড়ের সৌন্দর্য দেখবো না কথা বলবো বুঝতেছি না। মেঘের রংটা দেখেন, নীল আকাশ, সাথে সাদা মেঘের ভেলা আর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য। এটা গহীন পাহাড় বলতে পারেন। এখান থেকে শহরের দূরত্ব অনেক বেশি, অনেক দূরে শহর।
এখানে হাতে গোনা, সারাদিনে হাতে গোনা কিছু মানুষই আসে, যারা আমাদের মতো পাহাড়ের নেশায় মগ্ন, তারাই শুধু আসে। দেখুন কি সুন্দর, চমৎকার। যতদূর তাকাবেন শুধু পাহাড় আর পাহাড় দেখবেন, চোখটা শীতল হয়ে আসবে। বড় করে শ্বাস নেবেন, বুকের ভিতরে একটা অন্যরকম শান্তি লাগবে। এত পিওর অক্সিজেন আর কোথাও পাবেন না। দেখেন পাহাড় আর পাহাড়, স্পিড ব্রেকার। আপনারা অনেকে ভাববেন যে পাহাড়ে কেন স্পিড ব্রেকার দেওয়া? পাহাড়ে সবচেয়ে জরুরি স্পিড ব্রেকার, কারণ যখন ডাউন হিলে নামবেন অনেকে স্পিডটা কন্ট্রোল করেন না, হাই স্পিডে চলে আসেন। দেখা যাচ্ছে যে হাই স্পিডে আসার পরে সামনে এমন একটা বাঁক আছে, সেখানে আর আপনি বাইকটা কন্ট্রোল করতে পারেন না। এই জন্য এইসব জায়গায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেজন্য এই স্পটগুলোর আগে স্পিড ব্রেকার দিয়ে রাখা হয়, যাতে আপনি না চাইলেও স্পিডটা ওখানে এসে স্লো করতে বাধ্য হন। রোদের সময় যেমন সুন্দর একটা পরিবেশ দেখতেছেন, বৃষ্টি হলে ঠিক আর এক রকম একটা সৌন্দর্য থাকে এই পাহাড়ের। মানুষের বিচরণ নাই বলে পাহাড় এত সুন্দর। দেখেন প্রকৃতি তার আপন রঙে আপন মনের মাধুরীতে সাজিয়ে বসে আছে, আপনাকে স্বাগতম করছে যে আপনি আসুন, দেখুন, কিন্তু নষ্ট করবেন না।
যাচ্ছি আমরা বগালেকের দিকে। সেম একই রাস্তা দিয়ে কেওকারাডং যাওয়া যায়, কিন্তু এখন পারমিশন না থাকায় বগালেক পর্যন্ত সর্বশেষ। তিলের চাষ, অনেকদিন পর তিল গাছ দেখলাম। চমৎকার প্রাকৃতিক দৃশ্য, চমৎকার পাহাড়। এই চোখ জোড়ানো দৃশ্যের লোভেই কোথাও না যেয়ে বারবার পাহাড়ে ছুটে আসি। জমির ধান সবুজ হয়ে আছে, এই ধানই আবার কিছুদিন পরে সোনার কালার হয়ে যাবে, সোনার রঙের মতো লাগবে। ওই পাশে এক জায়গায় বৃষ্টি হচ্ছে। আহ, বৃষ্টি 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 বৃষ্টি, কি দৃশ্য! এখানে রোদে ঝালাফালা অবস্থা, সামনেই এক জায়গায় বৃষ্টি হচ্ছে প্রচন্ড। তাও ওই ওখানে বৃষ্টি হচ্ছে। নিচে একটা পাড়া আছে, চমৎকার সুন্দর পাড়া, উপর থেকে দেখতে বেশ। এখন ডাউন হিল। ও দেখেন বৃষ্টি হচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে না, সাদা হয়ে আছে, এটা বৃষ্টি। দেখেন জুমের ধান কিছুটা পেকেছে, সেগুলো সোনালি রং, আর যেগুলো কাঁচা সেগুলো সবুজ। দেখেন ধান কি সুন্দর, কি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আসবেন। কেন আসবেন না? এত সুন্দর দৃশ্য দেখে শুধু ভিডিওতে কি দেখবেন, বাস্তবে দেখবেন না? Wow wow wow, just wow.
আর সেই লেভেলের ডাউন হিল, সেই লেভেলের down hill, minimum sixty degree seventy degree হবে, কখনো কখনো সেভেন্টি ডিগ্রি, কখনো কখনো এইটটি ডিগ্রি। এখন যেখানে আছে এটা এইটটি ডিগ্রি হবে, একদম নাইনটি ডিগ্রির কাছাকাছি। মনে হচ্ছে সামনের দিকে উল্টাই পড়ে যাব, এরকম ডাউন হিল। নেমে গিয়েছি। আমরা এখন একদম পাহাড়ের নিচে, আবারও উঠবো। হঠাৎই চান্দের গাড়ি, কি সুন্দর পাহাড়, ওরে পাহাড় রে, কি বড় পাহাড়।
পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চলেছি বগালেকের দিকে। অর্থাৎ এতটাই গহীন, এতটাই প্রত্যন্ত, দেখেই বুঝতে পারছেন পরিবেশ বোধহয় কোথাও কোনো বাড়িঘর নেই, দোকানপাট নাই, জনমানবহীন একটা জায়গা। পাহাড়ের রাস্তা তৈরিতে কত প্ল্যান, কত ইঞ্জিনিয়ারিং বুদ্ধির ব্যাপার স্যাপার রয়েছে। কোন পাহাড় থেকে কোন দিকে যাবে, কোন দিক থেকে গেলে কোন পাহাড়ে যাওয়া যাওয়া সহজ হবে, এসব ক্যালকুলেশন অনেক জটিল বিষয় আমার কাছে মনে হয়।
গহীন থেকে গহীনতর। মনে হচ্ছে আমরা আস্তে আস্তে বৃষ্টি যেদিকে হচ্ছিল ওইদিকে যাচ্ছি আর কি। কারণ সামনে দেখতেছি প্রচন্ড ঘন কালো মেঘ। কিছুক্ষণ আগেও যে ওয়েদারটা আপনাদেরকে দেখাইছিলাম, দেখুন এখন দশ মিনিট যেতে না যেতেই সে আবহাওয়াটা পরিবর্তন হয়ে কি কি ধরনের এখন আবহাওয়া বিরাজ করছে দেখেন।
অনেক সময় অতিবাহিত হওয়ার পরে আদিবাসীদের একটা পাড়া, ছোটখাটো কিছু দোকান চোখে পড়লো। রাস্তাগুলো খোঁড়ার মতো উঁচু উঁচু হয়ে গেছে। পাহাড় কেটে কীভাবে রাস্তা বানাইছে দেখেন, পাথরের পাহাড় কেটে রাস্তা বানানো অনেক কষ্টের ব্যাপার, চারটাখানি কথা। অনেক একটা উঁচু পাহাড়ে উঠলাম।
কি সুন্দর দৃশ্য দেখেন, না দেখলে অদেখায় রয়ে যাবে ভাইয়েরা, না দেখলে অদেখায় রয়ে যাবে, দেখতে হবে।